Hello friends, welcome to my channel sokhershajgoj। আজকে কোনো মেকআপ ভিডিও নয়, আজকে নিয়ে এসেছি একটা হেয়ার ফল রেমেডি। বর্ষাকালে এতটাই চুল উঠছে যে দেখো এক পাশে অনেকটাই চুল উঠে গেছে, আবার চুল আঁচড়ালে এক গোছা চুল হাতেই চলে আসছে। এই সমস্যাটা বর্ষাকালে কম বেশি সকলেরই হয়ে থাকে, বিশেষ করে যাদের লম্বা চুল তাদের তো গোছা গোছা চুল উঠেই যাচ্ছে। তাই এই সমস্যা থেকে নিজেকে মুক্তি দেওয়ার জন্য ব্যবহার করছি এই ওয়াটারটা। এই ওয়াটারটা হচ্ছে রোজমেরি ওয়াটার, তবে এটা কোনো বাজারে বিক্রি রোজমেরি ওয়াটার নয়, এটা হচ্ছে হোমমেড রোজমেরি ওয়াটার। রোজমেরি সম্বন্ধে তোমরা সকলেই কম বেশি জানো। এই রোজমেরি ওয়াটার নাকি চুল ওঠা বন্ধ করে, চুল লম্বা করে। আর আমার দুর্বল জায়গা হচ্ছে চুলটা লম্বা করা, তাই এটার নাম শুনেই আমি মিশো থেকে পারচেস করে নিলাম এই রোজমেরি লিভস। কতটা ভালো সেটা 7 ডেজ ব্যবহার করার পর তোমাদেরকে অনেস্ট রিভিউতে জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে তোমরা করো ট্রাই, আমি এখন যাই নতুন।